নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, দেশ কাঁদছে, মোদিজি নির্বাচন প্রচার করছেন। আপনার সামর্থ্য থাকলে আমাকে জবাব দিন। এই যে সন্ত্রাসবাদীরা, এই যে নকশালবাদীরা, এদের কাছে অস্ত্র ও বারুদ কোথা থেকে আসে? সেটা তো বিদেশের মাটি থেকে আসে। এবং সীমান্ত সম্পূর্ণরূপে আপনাদের দখলে, সীমান্ত সুরক্ষা বাহিনী আপনার দখলে, যা আপনার দখলে আছে সেটা তো সামলান। এবং বিদেশ থেকে যে বারুদ আসে, অস্ত্র আসে, সন্ত্রাসবাদীদের কাছে পৌঁছে যায়, সেটা তো আটকান। জবাব নেই। আমি ওনাকে দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম। আমরা বলেছিলাম সন্ত্রাসবাদীদের কাছে ফান্ড আসে, হাওলার মাধ্যমে আসে। পুরো মানি ট্রানজ্যাকশনের কারবার ভারত সরকারের দখলে, আরবিআই এর অধীনে, ব্যাংকের মাধ্যমে হয়। আপনি প্রধানমন্ত্রী, আপনি এতটুকু নজরদারি রাখতে পারেন না যে কিভাবে এই টাকা বিদেশ থেকে এসে সন্ত্রাসবাদীদের কাছে যায়? এটা তো আপনার হাতে আছে, রাজ্য এর মধ্যে কোথাও আসে না। আপনি সেটা কেন আটকান না? কেন ধরতে পারেন না? আপনি তার জন্য কি করছেন? আমি ওনাকে তৃতীয় প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম যে বিদেশ থেকে অনুপ্রবেশকারীরা আসে, অনুপ্রবেশকারীরা উগ্রপন্থী রূপে আসে, উগ্রপন্থী কার্যকলাপ করে, পালিয়ে যায়। প্রধানমন্ত্রীজি, আপনি আমাকে বলুন, সীমান্ত আপনার হাতে আছে, কোস্টাল সিকিউরিটি আপনার হাতে আছে, বিএসএফ, সেনা সব আপনার হাতে আছে, নেভি আপনার হাতে আছে, বিদেশের অনুপ্রবেশকারীরা কিভাবে ঢুকে যায়? উগ্রপন্থীরা বিদেশ থেকে এখানে কিভাবে ঢুকে যায়? আপনি জবাব দিন। ব্যবস্থা আপনার কাছে আছে। ওনার কাছে আমার কোনো প্রশ্নের জবাব ছিল না। আমি চতুর্থ প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম। আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, প্রধানমন্ত্রী জি বলুন, পুরো কমিউনিকেশন ভারত সরকারের অধীনে, কোনো ব্যক্তি যদি টেলিফোনে কথা বলে, ইমেল পাঠায়, কোনো রকম কমিউনিকেশন করে, ভারত সরকার সেটা ইন্টারসেপ্ট করতে পারে, ইন্টারসেপ্ট করে তথ্য পেতে পারে যে উগ্রপন্থী কার্যকলাপের মধ্যে কোনো কমিউনিকেশন চলছে এবং আপনি সেটা বন্ধ করতে পারেন।
আমি জিজ্ঞাসা করতে যাই প্রধানমন্ত্রীজিকে, এই বিষয়ে আপনি কি করছেন? ওনার কাছে কোনো জবাব ছিল না। এই কথাগুলো আমি জিজ্ঞেস করছি নরেন্দ্র মোদীর কাছে? না, একবারও নয়। এই কথাগুলো কে কাকে বলেছিলেন? আমাদের ফেকুজি, হ্যাঁ, ওই আহাম্মক ফেকুজি নরেন্দ্র মোদী এই প্রশ্নগুলো করেছিলেন আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংহকে। হ্যাঁ, এই প্রশ্ন করেছিলেন যে কিভাবে উগ্রপন্থীরা ঢুকছে, কেন আমি আপনি আটকাতে পারছেন না, কেন হাওয়ালার মাধ্যমে টাকা আপনি আটকাতে পারেন না, কেন আপনার সার্ভেলেন্স কাজ করছে না, কিভাবে তারা সীমান্ত দিয়ে ঢুকে আসছে। এই প্রশ্ন কার? এই প্রশ্ন করেছিলেন নরেন্দ্র মোদী, প্রশ্ন করেছিলেন মনমোহন সিংহকে। আপনারা ওনার মুখেই শুনে নিন।
आप में सामर्थ्य है तो मुझे जवाब दीजिए, ये जो आतंकवादी है, ये नक्सलवादी हैं, उनके पास शस्त्र और बारूद कहां से आता है? वो तो विदेश की धरती से आता है। और सीमाएं संपूर्ण रूप से आपके कब्जे में है, सीमा सुरक्षा बल आपके कब्जे में है। जो आपके कब्जे में है उसको तो संभालो, और जो विदेश से बारूद आता है, शस्त्र आते हैं, आतंकवादियों के पास पहुंच जाते हैं, उसको तो रोको। जवाब नहीं है। मैंने उनको दूसरा सवाल पूछा, हमने कहा आतंकवादियों के पास धन आता है, हवाले से आता है, पूरा मनी ट्रांजैक्शन का कारोबार भारत सरकार के कब्जे में है, आरबीआई के अंडर में है, बैंकों के माध्यम से होता है। क्या प्रधानमंत्री आप इतनी निगरानी नहीं रख सकते कि ये जो धन विदेश से आकर के आतंकवादियों के पास जाता है, आपके हाथ में है, राज्य उसमें कहीं बीच में नहीं आते, आप उसको क्यों नहीं रोकते हैं, क्यों नहीं पकड़ पाते हो, आप उसके लिए क्या करना चाहते हो? मैंने तीसरा सवाल उनको पूछा कि विदेशों से घुसपैठिए आते हैं, घुसपैठिए आतंकवादियों के रूप में आते हैं, आतंकवादी घटनाएं करते हैं, भाग जाते हैं। प्रधानमंत्री जी आप मुझे बताइए, सीमाएं आपके हाथ में है, कोस्टल सिक्योरिटी आपके हाथ में है, बी एस एफ सेना सब आपके हाथ में है, नेवी आपके हाथ में है, ये विदेश से घुसपैठिए कैसे घुस जाते हैं, आतंकवादी विदेशों से यहां कैसे घुस जाते हैं? आप जवाब दीजिए, व्यवस्था आपके पास है, उनके पास जवाब नहीं था। मैंने चौथा सवाल पूछा, मैंने उनसे पूछा प्रधानमंत्री जी बताइए, सारा कम्युनिकेशन भारत सरकार के अंडर में है, कोई भी अगर टेलीफोन पे बात करता है, ईमेल भेजता है, कोई भी कम्युनिकेशन करता है, भारत सरकार उसको इंटरप्ट कर सकती है, इंटरप्ट कर करके जानकारी आप पा सकती है कि आतंकवादी गतिविधि के अंदर कौन सा कम्युनिकेशन चल रहा है और आप उसे रोक सकते हो। मैं पूछना चाहता हूं प्रधानमंत्री जी को, इस विषय में आपने क्या किया है? उनके पास जवाब नहीं था।
শুনলেন তো?
তখন দেশের প্রধানমন্ত্রীকে কোন প্রশ্ন করছিলেন আমাদের ফেকুজি, আমাদের চৌকিদার, আমাদের চাওলা? আর আজ ঘটনা ঘটার পরে এমনকি সর্বদলীয় মিটিংয়ে তিনি নেই। এত বড় একটা ঘটনা ঘটেছে, ঘটনা ঘটার পরে সর্বদলীয় মিটিং ডাকা হয়েছে, যেখানে সংসদে বিরোধী দলনেতারা হাজির হয়েছেন, দুটো কক্ষে সমস্ত দল গিয়ে হাজির হয়েছে, সেই মিটিংয়ে তিনি নেই। এতটা নির্লজ্জ প্রধানমন্ত্রী দেশ আগে দেখেছে? সাতাশ জনকে খুন করলো পাক হানাদারেরা, দেশ কাঁদছে, উনি এমনকি দেশের সমস্ত রাজনৈতিক দলের নেতাদের ডাকা বৈঠকেও হাজির থাকলেন না। আসলে এই ঘটনার কোনো গুরুত্বই নেই ওনার কাছে। এত বড় সিকিউরিটি ল্যাপস, এত বড় হত্যাকাণ্ড, উনি একটা কথাও বললেন না। ওনার মানসপুত্রেরা এখানে বলে যাচ্ছেন গাজা করে দেবেন, মিশিয়ে দেবেন, সমস্ত মিটিয়ে দেবেন, পাকিস্তানকে ধূলিসাৎ করে দেবেন। সর্বদলীয় মিটিংয়ে হাজির থাকলেন না এই ফেকুজি, সেখানে থাকার সাহস দেখাতে পারলেন না। তিনি চলে গেলেন বিহারে, সেখানে তিরিশ মিনিটের বক্তৃতায় মেরে কেটে পাঁচ মিনিট পহেলগাঁওয়ের প্রসঙ্গ এলো, বাকিটা নির্বাচনী প্রচার। মঞ্চে বসে নীতিশ কুমারের সঙ্গে হাসি ঠাট্টা তামাশা করলেন। দেখুন ছবি দেখুন,
आपका बहुत बहुत धन्यवाद महोदय। विद्युत क्षेत्र की एक हजार एक सौ तिहत्तर करोड़ की विकास परियोजना, हथुआ में भारत पेट्रोलियम लिमिटेड के तीन सौ चालीस करोड़ के एलपीजी बॉटलिंग प्लांट का शिलान्यास एवं पाँच हजार तीस करोड़ की विद्युत पुनरुत्थान वितरण परियोजना, सुपौल से पिपरा न्यू लाइन, हसनपुर से Bithan new line, two lane R O B Chhapra और बगहा का उद्घाटन एवं Khagaria Alauli new rail line को आदरणीय प्रधानमंत्री जी राष्ट्र को समर्पित करेंगे। साथ ही प्रधानमंत्री आवास योजना ग्रामीण के पंद्रह लाख लाभार्थियों को स्वीकृति पत्र, दस लाख लाभार्थियों को चार हजार करोड़ की किश्त जारी और D A Y N R L M के तहत दो लाख स्वयं सहायता समूहों के विकास के लिए नौ सौ तीस करोड़ की वित्तीय सहायता भी जारी किया जाना है। साथ ही प्रधानमंत्री आवास योजना शहरी के एक लाख एक सौ।
দেখলেন তো, এই হচ্ছেন আমাদের প্রধানমন্ত্রীর ছবি। দেশে সাতাশ জন মারা গেছে উগ্রপন্থীদের গুলিতে, আমাদের প্রধানমন্ত্রী এখন নির্বাচনী প্রচারে ব্যস্ত। আসুন এবার এই মিথ্যেবাদী অকর্মণ্য প্রধানমন্ত্রীর জামানাতে কিছু বড় ঘটনার দিকে চোখ রাখা যাক। দেখলেই বুঝতে পারবেন যে একইভাবে ঘটনা ঘটেই যাচ্ছে, ঘটেই যাচ্ছে, আর সরকার নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে শুধু নয়, ঘটনা ঘটার পরে কিছু বড় বড় কথা বলে দেশের মধ্যে এক জঙ্গি জাতীয়তাবাদ জাগিয়ে তুলে আসলে নিজেদের ভোট ব্যাংক তৈরি করার চেষ্টা করছে। আর তার চেলা চামুন্ডারা আমাদের রাজ্যে, তার পয়সায় পোষা ডালকুত্তা কিছু সাংবাদিক আর কিছু নেতা, তারা এখানে হাত তুলে চিৎকার করছে পাকিস্তান করে দেবে, শুইয়ে দেবে, মিটিয়ে দেবে, গাজা স্ট্রিপ করে দেবে, বেরিয়ে যান সেকুলাররা, এই সমস্ত কথা। কতগুলো ঘটনা ঘটেছে পর পর উনি আসার পর থেকে, চোদ্দ সালে আসার পর থেকে কতগুলো ঘটনা ঘটেছে দেখে যান খালি। গুরুদাসপুর হামলা সাতাশ জুলাই উনিশ দু হাজার পনেরো দু হাজার পনেরো সকালে ভারতীয় সেনাবাহিনীর ইউনিফর্ম পরা তিনজন ভারী অস্ত্রধারী, heavy instrument, heavy rifle, carbine ইত্যাদি নিয়ে সন্ত্রাসী উগ্রপন্থী পাঞ্জাবের গুরুদাসপুর জেলার দীনানগর শহরে, দীনানগর বলে একটা শহর আছে, একসঙ্গে বেশ কিছু জায়গায় হামলা চালায়। সকাল সাড়ে পাঁচটার দিকে তারা হামলা শুরু করে। প্রথমে একটা পাঞ্জাব রোডওয়েজ বাসে গুলি চালিয়ে যাত্রীদের আহত করে, একজন ধাবা মালিককে হত্যা করার পরে একটা মারুতি এইট হান্ড্রেড গাড়ি ছিনতাই করে, আরেকজন বিক্রেতাকে গুলি করে। তারপরে দীনানগর থানা কমপ্লেক্সে হামলা চালায়, পাশের একটা স্বাস্থ্যকেন্দ্র এবং থানাকে লক্ষ্য করে ভেতরে থাকা কর্মীদের গুলির সঙ্গে তাদের গুলি বিনিময় হয়। একই সময়ে নিকটবর্তী কাছের অমৃতসর পাঠানকোট রেল লাইনে পাঁচটা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস পাতা অবস্থায় পাওয়া গেছিল। কোনো কারণে সেগুলো ফাটেনি, ফাটলে সাংঘাতিক ঘটনা ঘটে যেত। কিছুক্ষণ পর থেকে সন্ত্রাস দমন অভিযান, যা মূলত পাঞ্জাব পুলিশের সোয়াট টিমের নেতৃত্বে পরিচালিত হয়েছিল এবং তাতে সেনাবাহিনী, এনএসজি সহায়ক ভূমিকায় ছিল, সাহায্য করেছিল। এগারো থেকে বারো ঘন্টা ধরে অপারেশন চালায়, তিনজন আক্রমণকারীকে নিষ্ক্রিয় করা হয়, মারা হয়। এই হামলায় মোট দশজন নিহত হয়েছিল, তিনজন বেসামরিক নাগরিক, চারজন পাঞ্জাব পুলিশের কর্মী, যার মধ্যে আবার পুলিশ সুপার গোয়েন্দা বলজিৎ সিং ছিলেন, যিনি প্রাথমিক প্রতিরোধে নেমেছিলেন, এবং তিনজন উগ্রপন্থীও মারা যায়। রিপোর্টে পনেরো থেকে উনিশ জন আহত হবার কথাও বলা আছে, যার মধ্যে পুলিশ কর্মী আছে, বেসামরিক নাগরিকরা ছিলেন। ভারত কি জানিয়েছিল এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী উগ্রপন্থী গোষ্ঠী লস্কর এ তৈবা এই এটা করেছিল। দাবির সমর্থনে তারা উদ্ধার করা সামগ্রীর মধ্যে ছিল বিভিন্ন আক্রমণকারীর ময়নাতদন্তের সময় পাওয়া মেড ইন পাকিস্তান ট্যাগযুক্ত গ্লাভস পাওয়া গেছিল, দুটো উদ্ধার করা global positioning system G P S device পাওয়া গেছিল, তিনটে একে ফর্টি সেভেন এবং গ্রেনেড পাওয়া গেছিল, জিপিএস ডেটা যা দেখা গেল সেখানে, তাতে সন্ত্রাসীরা, ওই উগ্রপন্থীরা গুরুদাসপুর জেলার তাস গ্রামের কাছে রবি নদী, সেখানে সীমান্ত অতিক্রম করে সেখান থেকে পাকিস্তান থেকে এসে অনুপ্রবেশ করেছে ভারতে। সম্ভবত শাকরগড় এলাকা থেকে তারা করেছিল। গুরুদাসপুর হামলায় বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ নিরাপত্তার দুর্বলতা চিহ্নিত করা হয়েছিল। কি কি? স্বয়ংক্রিয় ভারী অস্ত্র নিয়ে উগ্রপন্থীরা আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ঢুকেছিল কি করে? তাস গ্রামের কাছে রবি নদীর ধার দিয়ে তারা এসেছিল, তার মানে বর্ডার সিকিউরিটি ফোর্সের অপর্যাপ্ত নজরদারির সুযোগ তারা নিয়েছিল। এবারেও সে একই ঘটনা। সেদিন স্বরাষ্ট্রমন্ত্রক আনুষ্ঠানিকভাবে জানিয়েছিল যে এই সন্ত্রাসী হামলা সম্পর্কে কোনো নির্দিষ্ট গোয়েন্দা তথ্য ছিল না। আজও সেই একই কথাই জানিয়েছে। হ্যাঁ, সর্বদলীয় বৈঠকে তারা জানিয়েছে যে এটা ইন্টেলিজেন্স ফেলিওর, কিন্তু একটা হিউম্যান ইন্টেলিজেন্স ইনপুটের উল্লেখ কিন্তু সেদিনও করা হয়েছিল, যাতে দু চারজন অপারেটিভের শিয়ালকোট শাকারগড় এলাকা থেকে ঢোকার একটা সম্ভাব্য আত্মঘাতী হামলার কথাও বলা হয়েছিল। আর এই তথ্যটা সীমান্ত বাহিনীর সঙ্গে শেয়ারও করা হয়েছিল বলে অভিযোগ। গুরুদাসপুর হামলা, পাঠানকোট বিমান ঘাঁটি হামলার মাত্র ছ মাস আগে ঘটেছিল। সেখানেও জঙ্গিরা সামরিক ইউনিফর্ম ব্যবহার করেছিল, একই রকমভাবে টার্গেট বেঁচেছিল। প্রাক্তন রাজ্যপাল, জেএনকে রাজ্যপাল এন এন ভোরা, তিনি বলেছিলেন পরবর্তীকালে, পাঠানকোট হামলার প্রতিরোধ করা সম্ভব হতো যদি গুরুদাসপুর থেকে আমরা শিক্ষা নিতে পারতাম, সেই অনুযায়ী যদি আমরা কাজ করতাম। সেসব হয়নি। ছ মাস পরেই পাঠানকোট বিমান ঘাঁটি হামলা হলো। দুই থেকে পাঁচ জানুয়ারি দু হাজার ষোলো ভোর তিনটে তিরিশ ভারতীয় সেনাবাহিনী ইউনিফর্ম পরে একদল ভারী অস্ত্র নিয়ে উগ্রপন্থীরা পাকিস্তান সীমান্তের কাছে পাঞ্জাবের একটা গুরুত্বপূর্ণ frontline base Pathankot air force স্টেশনে ঢুকে পড়ল, আক্রমণ শুরু করলো। চার দিন ধরে গুলিগোলা চলল, ব্যাপক চিরুনি অভিযান চলল। পাঁচ জানুয়ারি শেষ হলো। প্রাথমিক রিপোর্টে ছজন আক্রমণকারীর উল্লেখ করা হয়েছিল, পরে বলা হলো না না চারজন, চারজন মারা গেছে, চারজন বলা হলো, অর্থাৎ দুজন পালিয়ে গেছে সেটা আর বলা হলো না, বা সত্যি করেই চারজনই ছিল, জানা নেই। এই হামলায় সাতজন ভারতীয় নিরাপত্তা কর্মী নিহত হয়েছিলেন, পাঁচজন ডিফেন্স সিকিউরিটি কর্পস ডিএসসি থেকে, একজন national security guard N S G officer lieutenant colonel Niranjan I E D যখন নিষ্ক্রিয় করছিলেন তখন তিনি মারা যান। একজন ইন্ডিয়ান এয়ারফোর্স গরুড় কমান্ডো, আইএএফ গরুড় কমান্ডো, তিনিও মারা গেছিলেন। একজন বেসামরিক নাগরিকও নিহত হয়েছে। প্রায় কুড়ি থেকে পঁচিশ জন নিরাপত্তা কর্মী আহত হয়েছিলেন। অভিযানে চারজনই ওই যে উগ্রপন্থী, তারা চারজনকেই মারা হয়েছিল। ভারত এই হামলার জন্য পাকিস্তান যে সন্ত্রাসবাদী গোষ্ঠী জৈশ ই মোহাম্মদ তাকে দায়ী করেছিল। ভারতীয় গোয়েন্দা সংস্থা যাদের দিকে আঙুল তোলে তাদের মধ্যে ছিল জেএম জেইএম প্রধান, মানে জৈশ ই মোহাম্মদ প্রধান মাওলানা মাসুদ আজহার, আর তার ভাই আব্দুল রহুফ আসগর, কাশ্মীর ভিত্তিক umbrella organisation United Jihad Council U G C বলে সেটা দায় স্বীকার করেছিল।
হামলা হওয়ার আগে হামলা হতে পারে সেরকম নির্দিষ্ট গোয়েন্দা ইনপুট ছিল। তারপরেও হামলার ঘণ্টাখানেক আগে পাঞ্জাব পুলিশের এসপি সলবিন্দর সিং আর তার সঙ্গীদের অপহরণ করে কিডন্যাপ করা হয়েছিল, তারপর তাদের ছেড়েও দেওয়া হয়েছিল, গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছিল। তারপরেও উগ্রপন্থীরা ঢুকলো, হত্যালীলা চালালো। ঘটনার আগে গোয়েন্দা সংস্থাগুলো উগ্রপন্থীদের ফোন কল ইন্টারসেপ্ট করেছিল, যার মধ্যে পাকিস্তানের হ্যান্ডলার এবং পরিবারের সদস্যদের সঙ্গে কিছু কথোপকথন ছিল। তারপরেও হামলা হয়েছিল। ফেকুজি কোনো কথা বলেন। এরপরে পাম্পোর হামলা ফেব্রুয়ারি তিন জুন, জম্মু শ্রীনগর জাতীয় মহাসড়কের ওপরে পাম্পোরে দু হাজার সালে দু হাজার ষোলোতে নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে দুটো উল্লেখযোগ্য, দুটো পরপর, একটা ফেব্রুয়ারি একটা জুন, সন্ত্রাসী হামলা, একটা উগ্রপন্থী হামলা হয়েছিল। ফেব্রুয়ারিতে জঙ্গিরা সিআরপিএফ কনভয়ে হামলা চালায়, পরে নিকটবর্তী এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট ইনস্টিটিউট ইডিআই ওখানে সেখানে আশ্রয় নিয়েছিল। তারপরে বেশ কয়েকদিন ধরে সেখানে একটা এনকাউন্টার চলে, পরে শেষ হয়। পঁচিশে জুন আবার দু হাজার ষোলোতে ওই পাম্পোরে সিআরপিএফ কর্মীরা কর্মীদের একটা বাসে অতর্কিত হামলা হয়, নির্বিচারে গুলি চালায়। ফেব্রুয়ারি এনকাউন্টার যেটা হয়েছিল সেটাতে নজন নিরাপত্তা কর্মী মারা যান, যার মধ্যে দুজন আর্মি প্যারা স্পেশাল ফোর্সের অফিসার ক্যাপ্টেন পবন কুমার এবং ক্যাপ্টেন তুষার মহাজন, এবং ইডিআই ভবন পরিষ্কার করার সাথে জড়িত একজন সৈনিক, পাশাপাশি সিআরপিএফ কর্মীরা ছিলেন। জুনের অতর্কিত হামলায় আটজন সিআরপিএফ কর্মী মারা গেলেন, একুশ থেকে বাইশ জন আহত হচ্ছেন। জুন হামলায় জড়িত দুজন উগ্রপন্থীকেও মারা হয়েছিল। এক জায়গায় দু দুটো হামলা বুঝিয়ে দেয় যে না, সেখানে মিলিটারি ইন্টেলিজেন্সের কাজই করছে না কোনো, সাধারণ নিরাপত্তার ব্যবস্থাগুলো মানা হচ্ছে না। এরপরে বড় হামলা হলো উরি। উরি সবাই জানেন, সেনাঘাঁটিতে হামলা হলো আঠেরোই সেপ্টেম্বর দু হাজার ষোলো। দু হাজার ষোলো ভোর পাঁচটা তিরিশে চারজন উগ্রপন্থী ভারী অস্ত্রশস্ত্র, এগেইন এরা সমস্ত মানে রীতিমতো ইকুইপ সমস্ত বড় বড় অস্ত্র নিয়ে তারা ঢুকছেন। জম্মু কাশ্মীর এলওসি থেকে ঢুকে উড়ি শহরের কাছে একটা ভারতীয় সেনার ব্রিগেড সদর দপ্তরের পেছনে প্রশাসনিক ঘাঁটিতে হামলা চালিয়ে দিল। এই যারা আক্রমণ করেছিল তারা গ্রেনেড, স্বয়ংক্রিয় রাইফেল সমস্ত কিছু ব্যবহার করেছে। বলা বলা হচ্ছিল যে গ্রেনেড লঞ্চারও নাকি তাদের কাছে ছিল, ওই কাঁধে করে যেটা নিয়ে যায়। ছ ঘন্টা ধরে বন্দুক যুদ্ধে চারজন আক্রমণকারী মারা গেছিলেন, কিন্তু উনিশ জন ভারতীয় সৈন্য মারা গেছিলেন, উনিশ থেকে তিরিশ জন আহত হয়েছিলেন। জৈশ মোহাম্মদ এটারও কাজ করেছিল, তাদের তারাই এই অনুপ্রবেশ ঘটিয়েছে, তাদের জিপিএস ডিভাইস পাওয়া গেছে, পাকিস্তানি চিহ্নযুক্ত গ্রেনেড পাওয়া গেছে, যোগাযোগের সরঞ্জাম পাওয়া গেছে। এটাও বলে দেয় পাক উগ্রপন্থীরা করেছিল। তারপরে যে বড় বড় কথা বলা হলো, কি হলো কেউ জানে না। এক সামরিক ঘাঁটিতে এত বড় হামলা বুঝিয়ে দিচ্ছে যে মিলিটারি ইন্টেলিজেন্স ব্যর্থ।
এবং এখান থেকে কি কোনো শিক্ষা নেওয়া হলো না? এরপরে নাগরোটা সেনা ক্যাম্প হামলা হলো উনত্রিশে নভেম্বর দু হাজার ষোলো, আবার হলো। পুলিশের ইউনিফর্ম পরা ভারী অস্ত্রধারী জঙ্গি নাগরাটায় ঢুকে পড়লো একশো ছেষট্টি ফিল্ড রেজিমেন্টের আর্টিলারি ইউনিটের ক্যাম্পে। সুইসাইডাল অ্যাটাক। ভারতীয় সেনাবাহিনীর ষোলো নম্বর ষোলো নম্বর করে সিক্সটিন কোরের সদর দপ্তরের কাছে তারা সেখানে ঢুকে পড়ছে। ভোরের আগে শুরু হয়েছে, সন্ত্রাসবাদীরা গ্রেনেড গুলি ব্যবহার করেছে, অফিসার্স মেস কমপ্লেক্সে জোর করে ঢুকেছে, সংঘর্ষ শুরু হয়েছে, বারো ঘন্টার ধরে সংঘর্ষ হয়েছে। সাতজন ভারতীয় সেনাকর্মী, তার মধ্যে দুজন মেজর র্যাঙ্কের অফিসার, মেজর গোসাভি কুনাল মান্নাদি আর মেজর অক্ষয় গিরিশ কুমার ছিল, দুজনেই মারা গেছে। অভিযানে তিনজন উগ্রপন্থীও মারা যায়। এরপরে অমরনাথ হামলা দশ জুলাই দু হাজার সতেরো সন্ধেবেলার দিকে, বার্ষিক অমরনাথ যাত্রা, তীর্থযাত্রা থেকে ফিরে আসা হিন্দু তীর্থযাত্রীদের নিয়ে চলা বাস জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলায়, সেখানে উগ্রপন্থীরা অ্যাটাক করে। জঙ্গিরা প্রথমে একটা পুলিশ পিকেটে, তারপরে একটা সেনা ক্যাম্পে হামলা চালায়, তারপরে বাসটাতে আক্রমণ করে। হামলায় আটজন বেসামরিক তীর্থযাত্রী নিহত হন। প্রথমে সাতজন মহিলা, পরে একজন মহিলা আহত অবস্থায় মারা যান। কমপক্ষে আঠেরো থেকে উনিশ জন অন্যান্য তীর্থযাত্রী, সম্ভবত কিছু নিরাপত্তা কর্মী আহত হন। এরপর থেকে বলা হয়েছিল যে যেখানে তীর্থযাত্রী বা ট্যুরিস্টদের জমায়েত হবে, যেখানে তারা যাচ্ছেন, বিশেষ করে ডাল লেক এলাকা, পহেলগাঁও বা শ্রীনগরের কাছাকাছি যে জায়গাগুলোতে তারা যাচ্ছেন, গুলমার্গ, সোনমার্গ, সেই সমস্ত জায়গাগুলোতে হচ্ছে পোস্টিং থাকবে। সেই সমস্ত জায়গায় তাদের নিরাপত্তা দেখার বন্দোবস্ত হবে। আপনারা আসুন, সারা দেশের মানুষজন আসুন, সারা দেশের মানুষজনের সঙ্গে ইন্টারাকশন হোক, এক ধরনের স্বাভাবিক অবস্থা ফিরে আসুক। এই ঘটনার পরে বলা হয়েছিল, ঘন্টা হয়েছে। এরপরেই সুঞ্জওয়ান সেনা ক্যাম্পে হামলা চলে এগারো দশ এগারো ফেব্রুয়ারি দু হাজার আঠেরোতে। বড় ঘটনা, ভোর চারটে চারটে দশে জৈশে মোহাম্মদের তিনজন আবার সেই বিরাট অস্ত্রশস্ত্র নিয়ে তারা ঢুকে পড়লো মিলিটারি স্টেশনে। এই স্টেশনটা কাশ্মীর লাইট ইনফ্যান্ট্রি, জেএনকে লাইটের থার্টি সিক্স ব্রিগেড, সেখানে সদর দপ্তর হিসেবে কাজ করতো। ক্যাম্পের মধ্যে আবার পারিবারিক আবাসিক কোয়ার্টার, সেগুলোকে লক্ষ্যবস্তু করে দিল। একে ফর্টি সেভেন গ্রেনেড দিয়ে ছজন ভারতীয় সেনা মারা গেলেন, পাঁচজন জেএনকে এলটি থেকে, যার মধ্যে দুজন জুনিয়র কমিশন অফিসার ছিলেন, সুবেদার মদনলাল চৌধুরী, সুবেদার মোহাম্মদ আশরাফ মীর, এবং একজন বেসামরিক নাগরিক মারা গেছিলেন, যিনি নিহত সৈন্যদের একজনের বাবা ছিলেন, কারণ ফ্যামিলিরা ওখানে ছিল। তিনজন আক্রমণকারী যারা পাকিস্তানি নাগরিক, তারা মারা যায় ওখানে।
এগারো থেকে কুড়ি জন আহত হন, যার মধ্যে চোদ্দ জন সৈন্য আর পারিবারিক কোয়ার্টারে বসবাসকারী বেশ কয়েকজন মহিলা শিশু আহত হয়েছে। এরপরে দু হাজার নির্বাচন উনিশের নির্বাচনের আগে পুলওয়ামা হামলা, চোদ্দই ফেব্রুয়ারি। আমাদের ফেকুজি তখন ডিসকভারি চ্যানেলের শুটিং নিয়ে ব্যস্ত, উনি তখন শুটিং করছেন, কুমির আর গল্প করছেন কিভাবে মগরমাছ পকড়া থা। চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার উনিশ তিনটে পনেরো বিকেলবেলা জম্মু শ্রীনগর জাতীয় হাইওয়েতে আড়াই হাজার জনের বেশি সেন্ট্রাল রিজার্ভ পুলিশ সিআরপিএফ কর্মীকে নিয়ে আটাত্তরটা গাড়ির একটা কনভয় জেএনকে পুলওয়ামা জেলার লোথাপুরের কাছে একটা vehicle borne improvised explosive device এসে ধাক্কা মারলো একটা গাড়ি, এবং তার মধ্যে এখানে এক আত্মঘাতী একজন উগ্রপন্থী আদিল আহমদ দার ছিয়াত্তরতম ব্যাটালিয়নের একটা বাসে বিস্ফোরক ভর্তি মারুতি ভ্যান নিয়ে ধাক্কা দিল এবং বিরাট বিস্ফোরণ হলো। ঘটনায় চল্লিশ জন সিআরপিএফ কর্মী মারা গেলেন, ওই আত্মঘাতী উগ্রপন্থীও মারা গেলেন, মারা গেছিল সেখানে। প্রায় পঁয়ত্রিশ জন অন্যান্য কর্মী আহত হয়েছিল। বিশাল ইন্টেলিজেন্স ফেলিওর ছাড়া অনেক রহস্য ছিল এই আক্রমণে, যার কিনারা আজও হয়নি। ঘটনার আগে পাওয়া গোয়েন্দা রিপোর্টে ইঙ্গিত ছিল যে এরকম ধরনের কনভয়কে লক্ষ্য করে একটা আইইডি বা ভিভিআইডি, ভেহিকল ইম্প্রোভাইজ যে ইয়ে, হামলা হতে পারে। এই বিরাট সংখ্যক জওয়ানদের high risk zone Jammu Srinagar হাইওয়েতে কেন নিয়ে যাওয়া হয়েছিল সেটাও জানা নেই। তাদের জন্য বিমান পরিবহনের একটা অনুরোধ ছিল, সেটা স্বরাষ্ট্রমন্ত্রক প্রত্যাখ্যান করেছিল, কেন করেছিল সেটাও জানা নেই। হামলায় ব্যবহার হয়েছিল আনুমানিক প্রায় আড়াইশো তিনশো কেজি বিস্ফোরক, যার মধ্যে উল্লেখযোগ্য পরিমাণের হাই গ্রেডের আরডিএক্স, পঁয়ত্রিশ আশি কেজি আরডিএক্স সামরিক উৎস থেকে, সামরিক বাহিনীর কাজে, যেটা পাকিস্তান থেকে আনা, চোরাচালান করে আনা। আড়াইশো কেজি বিস্ফোরক নিয়ে একটা গাড়ি সমেত ঢুকে পড়ছে, তারা থাকছে, তারা টার্গেট করছে, মারছে, কেউ জানে না। স্থানীয়ভাবে সংগ্রহ করা অ্যামোনিয়াম নাইট্রেট, জিলেটিন স্টিক, এত কিছু জোগাড় করে নিয়ে এসে আক্রমণ করা হলো। এটা কত বড় নেটওয়ার্ক ছিল, আর এটা বুঝতে কত বড় একটা, কত ডিপ মানে একটা রেকলেসনেস, জানাই ছিল না তাদের যে কি হয়েছে, কতখানি ডিপ ফেলিয়ার। এক বছর পরে এনআইএ রিপোর্ট অনুযায়ী সমস্ত বিস্ফোরকের উৎস নিশ্চিতভাবে ট্রেস করা যায়। এখনো পর্যন্ত জানা যায়নি কোনখান থেকে কোনখান থেকে এলো। রাজৌরি এবং পুঞ্চ হামলা তো চলেইছে দু হাজার তেইশ থেকে আজ অব্দি, রোজ প্রায় মাসেই। দু হাজার একুশ সালের শেষ দিক থেকে বিশেষ করে দু হাজার তেইশ সালে আরও বেড়ে গেল। দু হাজার চব্বিশ সালে চলল সেটা। জম্মু বিভাগের রাজৌরি পুঞ্চ দুটো সীমান্ত জেলায় বছরের পর বছর ধরে শান্ত ছিল, তারপরে উগ্রপন্থী কাজকর্ম হু করে বেড়েছে। ধাংরি গ্রামে হামলা এক থেকে দুই জানুয়ারি দু হাজার তেইশ, মোট হতাহতের সংখ্যা সাতজন, বেসামরিক নাগরিক নিহত হলো, বারো চোদ্দ জন আহত হলো। ভাট্টাদুরিয়ান অ্যাম্বুশ হলো সেখানে কুড়ি এপ্রিল, পুঞ্চ জেলার ভাট্টাদুরিয়ান এলাকায় গাড়িতে অতর্কিতভাবে হামলা চালানো, পাঁচজন সেনা সৈন্য মারা গেল। কান্দি ফরেস্ট এনকাউন্টার, ওই কান্দি বন এলাকার একটা জায়গায় সন্ত্রাস বিরোধী উগ্রপন্থী বিরোধী অভিযানের সময় পাঁচজন আর্মি প্যারা এসএফ সৈন্য মারা যাচ্ছেন। ডেরাকি গলি অ্যাম্বুশ, সেখানেও একই ঘটনা ঘটছে। রাজৌরির মধ্যে ডেরাকি গলি এলাকায় সন্ত্রাসবাদীরা তাদের গাড়িতে হামলা চালালো, চারজন সেনা মারা গেল, দু তিনজন আহত হয়েছিল। দু হাজার চব্বিশে রাজৌরি পুঞ্চের বাইরে রিয়াসি, রিয়াসিতে বাস হামলায় নজন তীর্থযাত্রী নিহত হয়েছিল। আবার সেই একইভাবে সেখানেও কোনো পাহারা ছিল না। নয় জুন কাঠুয়াতে সৈন্য নিহত হলো, সৈন্য নিহত হলো সেখানে আট জুলাই। ডোডা, কিস্তওয়ার, উধমপুর, জম্মুতে বেশ কিছু ঘটনা ঘটেছে। নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে জম্মু অঞ্চলে উগ্রপন্থী হামলায় বছরে চুয়াল্লিশ জন মারা গেছেন, যার মধ্যে আঠেরো জন নিরাপত্তা কর্মী, তেরো জন উগ্রপন্থীও ছিল। গুরুদাসপুর, পাঠানকোট, উরি, নাগরোটা, সঞ্জোয়ান, পুলওয়ামা, রাজৌরি, পুঞ্চ ঘটনাগুলো আমাদের বারবার দেখিয়েছে। ফেকুজি স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতাকে সামনে এনেছে, বারবার দেখিয়ে দেবো, ফাটিয়ে দেবো, মিশিয়ে দেবো, এই সমস্ত বাওয়াল দেওয়ার পরে আবার ঘটনা ঘটছে। এবারে আবার ঘটল। একজন প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী হবার আগে আরেকজন প্রধানমন্ত্রীকে যে যে প্রশ্নগুলো করেছেন, আজকে সেই সেই প্রশ্নগুলো তাকে জবাব দিলে তিনি কোনো উত্তর দিচ্ছেন না। অথচ তিনি সারাক্ষণই কথা বলেন, যখনই দরকার হয় তখন চুপ করে যান। যেই মণিপুরের ঘটনা ঘটলো উনি চুপ করে গেলেন, যেই ঘটনা ঘটেছে কাশ্মীরে চুপ করে গেলেন, মুর্শিদাবাদে ঘটনা ঘটার পরেই উনি মুখ খুলেছেন। কত বড় নির্লজ্জ একজন লোক আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়ে বসে আছেন, ভাবুন। মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় আয় আয়।